ঢালকাটা হোসাইনি কাফেলার ২য় কাউন্সিলিং অধিবেশন ও মহান মুক্তিযুদ্ধত শহীদ অক্কলর স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত অইয়ে। ডিসেম্বরর ১৬ তারিখ সোমবার সন্ধ্যায় চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার ১৪ নং নানুপুর ইউনিয়নর ৮ নং ওয়ার্ডর ঢালকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠর মধ্যে উক্ত কাউন্সিলিং অধিবেশন অনুষ্ঠিত হয়। ঢালকাটা হোসাইনিয়া কাফেলার ২য় কাউন্সিলিং অধিবেশনর মধ্যে সংগঠনর সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন আল কাদেরীর সভাপতিত্বে এডে উপস্থিত আছিল মাওলানা আলী আজগর আজমি, সংগঠনর নবনির্বাচিত সভাপতি আলমগীর কন্ট্রাক্টর, সংগঠনর নবনির্বাচিত সহ সাধারণ সম্পাদক মাওলানা আমির আনসারী, নবনির্বাচিত সহ সভাপতি মোহাম্মদ সুলাইমান, নবনির্বাচিত অর্থ সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন, মোহাম্মদ রায়হান আত্তারি, রহমতুল্লাহ হৃদয়, সাংগঠনিক সম্পাদক গোলাম হোসেন বাপ্পি, ইউপি সদস্য ভুট্টু সহ এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উক্ত কাউন্সিলিং অধিবেশনের মধ্যে উপস্থিত আছিল।
তো আমি 3 বছর দায়িত্বে ছিলাম, আমার সাথে ছিলেন ইকবাল, আমার
ঢালকাটা হোসাইনি কাফেলার ২য় কাউন্সিলিং অধিবেশনত আলমগীর কন্ট্রাক্টররে সভাপতি ও মোহাম্মদ ইকবালরে সাধারণ সম্পাদক গরি ৪৬ জন্য উগ্গো কমিটির নাম ঘোষণা গরা হয়।
রায়হান, জাহিদুল আলম, জাফর সহ অসংখ্য প্রবাসী ভাইয়েরা আমাদেরকে বিভিন্ন সময় সহযোগিতা করেছেন। এখন তারা বলেছেন আগামীতেও তারা কি সহযোগিতা তারা বজায় রাখবেন, আলহামদুলিল্লাহ। তো আপনাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, বিনীত আরজ থাকবে, আপনারা এই সংগঠনকে ভালোবাসবেন। ইনশাআল্লাহ আমাদের একটা বড় একটা লক্ষ্য উদ্দেশ্য আছে এই ঢালকাটার জমিনে একটা মাদ্রাসা করার, যেটা আমরা আমাদের মাহফিলে ঘোষণা করেছি। ইনশাআল্লাহ।
কাউন্সিলিং অধিবেশন শেষে সংগঠনর সাবেক সভাপতি মাওলানা মোহাম্মদ নাসিরুদ্দিন আল কাদেরীরে সম্মাননা স্মারক প্রদান গরে নবনির্বাচিত কমিটির সদস্যবৃন্দ অক্কলে।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আঁরার ঢালকাটা হুসাইনি কাফেলা 2022 সালত আঁরা গঠন গইজ্জিলাম। তো জুলাই মাসর মধ্যে গঠন গইজ্জিলাম। তো গঠন গরনর ফরতে আলহামদুলিল্লাহ আঁরা বেশ কিছু এই দ্বীনি হাজ গইজ্জি। বিশেষ গরি সুন্নিয়ত প্রতিষ্ঠা গরিবার লাই আঁরার অত্র এলাকার মধ্যে আঁরা বেশ কিছু প্রোগ্রাম আঁরা আতত লইলাম। আঁরা সর্বপ্রথম এক্কান এই শুহাদায়ে কারবালার মাহফিল গইজ্জিলাম, বিশাল এক মাহফিল গইজ্জিলাম, অনরা দেইক্কন। আঁরার এই ঢালকাটা জমির মধ্যে এই রেকর্ড ওই মাহফিল ইয়ান। তো এরপরে আঁরা এই ইফতার মাহফিল গইজ্জি রমজানর মধ্যে। আঁরার এই 8 নম্বর ওয়ার্ডর মধ্যে যেদিকে মসজিদ আছে, সমস্ত মসজিদর রমজান মাসর মধ্যে ইমাম খতিব এবং এই যারা এতেকাফ লইয়ে, তারারে আঁরা কি উপহার দিই, সামান্য আঁরার হোসাইনি কাফেলার পক্ষত্তুন উপহার দিই। এরপরে আঁরা একটা চিকিৎসা সেবার প্রোগ্রাম গইজ্জিলাম, ফ্রি চিকিৎসা সেবা। তো আলহামদুলিল্লাহ, আঁরার অত্র এলাকার অনেক গরিব মানুষরে আঁরা চিকিৎসা দিই, ফ্রি চিকিৎসা। এরপরে আরো এক্কান মাহফিল গইজ্জি আঁরা 2023 সালত। আলহামদুলিল্লাহ, একজন বক্তা আঁরা অনরা চিনন, এই জনপ্রিয় বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি আঁরা দাওয়াত দিলাম। আঁরা এই মাটিয়ান, বিশাল মাটিয়ান ফুরাইয়ে আরো বারে মানুষ, অনরা প্রত্যেকে দেইক্কন। ইয়ান আঁরা সফল অইলাম। এরপরে এবছর আঁরা একটা মাহফিল গইজ্জিলাম, ইয়ান আঁরা আলহামদুলিল্লাহ সফল অই। প্রত্যেকটা কাজর মধ্যে আঁরা সফল অই, আঁরার এলাকাবাসী আঁরারে সহযোগিতা গইজ্জে। বিশেষ গরি আঁরার প্রবাসী ভাই অলরে, আঁরারে আর্থিকভাবে বিশাল উগ্গা আঁরারে সহযোগিতা গইজ্জে, ইতারার সহযোগিতার কারণে আঁরা এতিক্কিন হাম গরিত ফাইজ্জি। তাই ইতারার শুকরিয়া আদায় গরির। আর বিগত কমিটির মধ্যে আঁই সভাপতি ছিলাম, আঁই আজ এত্তুন স্বাভাবিক অই। তো আঁর কমিটি যিবা আছিল, আঁর প্যানেল যিবা আছিল, প্রত্যেকটা সদস্য, পদবি যারা আছে ইতারাও এবং কর্মকর্তা লইয়েরে সদস্য প্রত্যেক ব্যক্তি আন্তরিকতা আছিল, আন্তরিক আছিল। তা আন্তরিকতার সাথে আঁরা কি দি সহযোগিতা গইজ্জি, যাতে এক্কে আসি, তো ইতারার শুকরিয়া আদায় গরির, ইতারারে ধন্যবাদ জানাইর। আঁই এবং এই সামনে আশা গইজ্জুম যে যারা দিয়ে আঁরা কমিটি গরি দি, এই হোসাইনি কাফেলার সামনে আরো এগিয়ে লই যাইবার লাই। আঁরার জনাব আলমগীর কন্ট্রাক্টর সাহেবরে সভাপতি গরি, এই 46 সদস্য বিশিষ্ট কার্যকরী সদস্য কমিটি গরি দি। তো আশা গইজ্জুম যে এই কমিটি আঁরার কাফেলার এই অতীতর ধারাবাহিকতা রক্ষা গরিয়েরে সামনে আরো বেশি বেশি তারা কি গরিবো, কাজ গরিবো, আঁরারে বেশি বেশি আরো কাজ উপহার দিবো। বিশেষ গরি আঁরার অত্র এলাকার মধ্যে বহুত গরিব মানুষ আছে, ইতারারে সেবা দিবো। আঁরার লক্ষ্য উদ্দেশ্য অইলদে এক্কান জিনিস খেয়াল রাখবেন, আঁরার লক্ষ্য উদ্দেশ্য অইলদে এই কাফেলার এই সুন্নিয়তর কাজ গরন, সুন্নিয়তর যেতিক্কিন কাজ আছে ইন গরন, এই আকিদা মানুষর কাছে সঠিক আকিদা পৌঁছা দিয়ন। আর এক্কান বড় এক্কান লক্ষ্য উদ্দেশ্য অইলদে এক্কান মাদ্রাসা গরন। অনরা জানন তো আজত্তুন গত মাহফিল আগর মাহফিলত আঁই ঘোষণা গইজ্জিলাম 2 বছর আগে, এক্কান মাদ্রাসা ইনশাআল্লাহ আঁরা গইজ্জুম। তো আইজো গরি ন ফারি, আঁরার এক্কান জাগার কথাবার্তা চলের, আঁরার সভাপতি সাহেবে বক্তব্যর মধ্যে হইয়ে। তো এই জাগান ব্যবস্থা দেখি ইনশাআল্লাহ অনরা শীঘ্রই এক্কান মাদ্রাসা দেখিত ফারিবেন। ঢালকাটা হোসাইনি কাফেলার এই উদ্যোগে এক্কান, তারা এক্কান মাদ্রাসা প্রতিষ্ঠা গরিবো।
এই মাদ্রাসার মাধ্যমে আঁরার অত্র এলাকার যারা গরিব আছে, অসহায় আছে, ইতারার ফোয়াছারে কি এই মাদ্রাসায় শিক্ষিত গরিবো। তো এই হাসিনা এবং সামনে আরো এক্কান আঁরা সুন্দর উদ্যোগ লইয়ি, আঁই দেখলাম যে আঁরা নতুন কমিটি গরিবো ইয়ান, আঁরার এই এলাকার প্রত্যেক বছর পাঁচজন গরিব অসহায় যারা আছে, এরকম গরিব 500 ফোয়ারে ফ্রি কি দিব, লেখাপড়া খরচ দিব মাদ্রাসাত। তারা শর্ত মাদ্রাসাত ফরন ফরিবো, মাদ্রাসার ছাত্ররে ফ্রি এইভাবে কি তারা লেখাপড়ার খরচ দিব। তো আশা করছি যে প্রত্যেকে সহযোগিতা করিব। এলাকাবাসীর জন্য আজিয়ার এই কাউন্সিল যারা উপস্থিত অইয়ে, বিশেষ করে আঁরার মুরব্বী অলরে আঁরা ধন্যবাদ জানাইর এবং যারা যুবক আছে তারাও ধন্যবাদ জানাইর, প্রত্যেকরে ধন্যবাদ জানাইয়েরে আঁই আঁর বক্তব্য শেষ গরির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নম্বর ওয়ার্ডর মধ্যে 16 হইতে 17 সংগঠন আছে, বিভিন্ন রাজনৈতিক সংগঠন লই, দরবারি সংগঠন লই, যারা আছে 17 সংগঠনে মিলিরে হোসাইনি কাফেলা আঁই মনে গরি। অর্থাৎ 16 হইতে 17 সংগঠন আছে, 16-17 সংগঠনে মিলি হোসাইনি কাফেলা। তো আঁই এক্কান এই সংগঠন 16-17 যিন আছে, ইন বেক্কুনর কাছে আশা গইজ্জুম যে আঁরা এক্কান সামনে এই ঢালকাটা হোসাইনিয়া সুন্নিয়া মাদ্রাসা গরিবাল্লাই আঁরা এক্কান আশা গইজ্জি। এক পর্যায়ে আঁরা জাগা ক্রয় গরিবাল্লাই প্রস্তুতিও গ্রহণ গইজ্জি। তো আঁরা বেক্কুনরে মিলিরে যা সংগঠন আছে ঢালকাটার মধ্যে 8 নম্বর ওয়ার্ডর ভিতরে বেক্কুনর সহযোগিতা আঁই কামনা গরি। আঁরার বিগত কমিটি যারা আছে, ইতারা তো অবশ্যই ইতারা বাদ ন। আঁই মনে গরি যে ইতারা সহ মিলিরে বেক্কুন কমিটি। ফতই যে সীমিত আকারে 11 জন, 22 জন, 21 জন, 23 জন, 24 জন বা 44 জন দি। আঁই মনে গরি যে 8 নম্বর ওয়ার্ডত যা সুন্নি জনতার মানুষ আছে, বেক্কুন হোসাইনি কাফেলার সভাপতি সেক্রেটারি। বেক্কুনে মিলিরে আঁরা এই যে হাসাতর লই আন্তর্জাতিক শাখা আছে, ওমান শাখা আছে, বেক্কুনে মিলিরে আঁরারে সহযোগিতা গরিবো। এই সহযোগিতার মাধ্যমে আঁরা যে এক্কান এই ঢালকাটা হোসাইনিয়া সুন্নিয়া মাদ্রাসা গরিবাল্লাই আঁরা যে এক্কান উদ্যোগ লইয়ি, এই উদ্যোগর লাই বেক্কুনর কাছে আঁই সহযোগিতার চাইয়ুম, বেক্কুনে আঁরারে সহযোগিতা গরিবো।
আজি ঢালকাটা হোসাইনি কাফেলার দ্বিতীয় অধিবেশন আলহামদুলিল্লাহ অনুষ্ঠিত অইয়ে। সাথে আঁরা এবছর আরেকখান সংযোজন গইল্লাম, ইয়ান অইলদে কি বাংলাদেশর মহান বিজয় দিবস উপলক্ষে আঁরা ভাষা শহীদ এবং আঁরার দেশর লাই যারা প্রাণ দিয়ে, যারা অকাতরে প্রাণ দিয়ে আঁরার দেশানরে স্বাধীন গইজ্জে, ইতারার মাগফেরাতর লাই দোয়া। সাথে আঁরার কাউন্সিল অধিবেশন অইয়ে আলহামদুলিল্লাহ। নতুন যে কমিটি অইয়ে, আঁরা ইবারে শুভকামনা জানাইর। আল্লাহর দরবারত ফরিয়াদ গইজ্জুম দে, নতুন কমিটিরে যেন আল্লাহ আরো বেগবান সাথে হাজ গরিয়েরে যেন এই সংগঠনরে আগাই নিতারে, এই দোয়াউয়ান আঁরাত্তে থাইবো এবং আঁরার এলাকাবাসীর সহযোগিতা, বিশেষ গরি যারার হতা এক্কানা আঁরাত্তে উল্লেখ গরন ফরের, ইয়ান অইলদে কি, আঁরার প্রবাসী ভাই যারা আছে, যারা কমিটিত আছে এবং যারা কমিটিত নাই, কিন্তু ঢালহাটার যারা প্রবাসী আছে, যারা নিজেরার উদ্যোগে আঁরারে সহযোগিতা গরি গিয়ে এবং মাহফিল হন, মানে জনকল্যাণকর হন কাজ হন, অথবা আঁরা একখান চিকিৎসা ক্যাম্প গরির, অথবা আঁরা একখান ইফতার মাহফিল গরির, এডে ইতারা স্বতঃস্ফূর্তভাবে টিয়া দিয়ে দে। এবং কি ওই তারারে বেশি স্মরণ গরির, যারা নাম উল্লেখ ন গরিয়েরে প্রবাসত্তুন আঁরারে টিয়া ফাটাইয়েরে সহযোগিতা গইজ্জে এবং প্রবাসী অকলে সহযোগিতা গইজ্জে, দেশত যারা আছে, কিয়াই 10 টিয়া ফারে, কিয়া 100 টিয়া ফারে, আঁরারে সহযোগিতা গইজ্জে। এবং সবচাইতে বড় সহযোগিতা অইলো দেখি, ইতারা আঁরার মাহফিলত উপস্থিত অইয়ে, ইতারা আঁরার কার্যক্রমর মধ্যে সহযোগিতা গইজ্জে, হতা দিয়েরে, হাজ দিয়েরে, ইতারা আঁরারে বিভিন্নভাবে সহযোগিতা গইজ্জে। বেগ্গুনরে আঁই শুকরিয়া জানাই।
এবং হোসাইনিয়া কাফেলা যে একখান উদ্যোগ লই প্রতি বছর পাঁচজন অসহায় মানুষ এই শিশু ছাত্ররে এই পাঠ্যদান গরিবো। ইয়াল্লাই আঁই হোসাইনিয়া কাফেলারে আঁর ব্যক্তিগত পক্ষত্তুন আঁই এই ধন্যবাদ জানাই। এবং আঁই আশা গইজ্জুম যে এই হোসাইনিয়া কাফেলার নতুন কমিটি সুন্দরভাবে পরিচালনা গরিবো, এই আশা ব্যক্ত করে আপনার।